আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারি ম্যানেজিং ডিরেক্টর ও স্বত্বাধিকারী রাজু আহমেদ। আজকের যে মাছ প্রসঙ্গে কথা বলবো সেটি হচ্ছে তারাবাইন মাছ। জি প্রিয় দর্শক, তারাবাইন মাছ খুবই সুস্বাদু এক প্রজাতির মাছ। এই মাছ আমাদের দেশে একটা সময় খাল বিল হাওর এইসবে অনেক পাওয়া যায়। খাল বিল হাওরের বিলুপ্তির কারণে এই মাছ প্রায় বিলুপ্তির পথে। তখন আমাদের বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউট ওনারা এই খালবিল হাওর থেকে এটার মাদার মাছ সংগ্রহ করে উৎপাদন করতে সক্ষম হয়েছে। তারপর আমরা ওনাদের থেকে এই মাদার মাছের ব্রুড সংগ্রহ করে, এই তারাবাইন মাছের ব্রুড সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে আমরা ইনব্রিডিং মুক্ত ব্রিডিং পদ্ধতির মাধ্যমে এটার রেণু উৎপাদন করতে সক্ষম হয়েছি। ইতিপূর্বে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্যারে, বিভিন্ন প্রান্তিক খামারি ভাইদের কাছে আমরা এই তারাবাইন মাছের রেণু থেকে পোনা উৎপাদন করে সরবরাহ করে আসতেছি। এবং এই মাছটি আপনারা যে কোনো মাছের সাথে, অনেকেই আপনারা দেখা যায় তেলাপিয়া মাছ চাষ করেন বা অনেকেই পাঙ্গাস মাছ চাষ করেন, অনেকেই আপনারা শিংয়ের কালচার করেন, পাবদার কালচার করেন, গুলশার কালচার করেন, ট্যাংরার কালচার করেন। যারা এইসব মাছের কালচার করেন তারা এই বাইং মাছ নির্বিঘ্নে নির্দ্বিধায় চাষ করতে পারবেন। রেডি ফিড বা কোনো ধরনের খাবার কিনে এদেরকে খাওয়াতে হয় না, কারণ আপনার পুকুরে থাকা উদ্ভিদকণা বা আপনার প্রাকৃতিক জুপ্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন, এরা এই সব ধরনের খাবার খেয়ে কাদা থেকে এরা কাদার যে একটা খাবার তৈরি হয় যে কোনো পুকুরের তলদেশে, ওই কাদা থেকে এরা খাবার সংগ্রহ করে খেয়ে জীবন ধারণ করে থাকে। আপনি বাইং মাছ চাষ ক্ষেত্রে আপনি পার শতকে কতগুলো দিবেন? আসলে পার শতকে আপনি ইচ্ছা করলে 5000 পিসও দিতে পারবেন। নর্মালি অনেকেই 4000, 4500, 5000 পিসও দিয়ে থাকে। আর বাইং মাছের পুকুরে কাদার পরিমাণ কেমন হতে হবে? আধা ফুট থেকে 1 ফুট কাদা হলে এটা ভালো, আর যদি কাদার পরিমাণ কম হয় এটাতেও ভালো। আপনি যে পুকুরে বাইং মাছ চাষ করবেন সেই পুকুরটাতে অবশ্যই আপনার ঝাড়ঝোপটা দিয়ে রাখলে তারা সেই জায়গায় দিনের বেলা নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে। যেমন আপনি যদি ঝাড়ঝোপটা না থাকে আপনার পুকুরে, তাহলে আপনি বাজারে থাকা যে RFL এর মোটা মোটা 6 ইঞ্চি পাইপ বা 4 ইঞ্চি পাইপ 5 ফুট 5 ফুট করে কেটে তা আপনি আপনার পুকুরে রেখে দিবেন। ওরা ধরেন আপনার পুকুর যদি হয় 50,000 মাছ যদি আপনি ছেড়ে দেন তাহলে 10 টুকরা এরকম রেখে দিবেন। ওরা সারাদিন এটার ভিতরে নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে। ওরা রাত্রেবেলা বের হয়ে ওদের খাবার সংগ্রহ করে আবার দিনের বেলা সেই পাইপের ভিতরে যে লুকিয়ে রাখবে নিজেকে। আর এরা বিশেষত্ব কাদাতে থাকতে খুবই পছন্দ করে। আর এই বাইং মাছের আপনার সবচেয়ে প্রধান বিষয়টি হচ্ছে এই বাইং মাছের কোনো ধরনের কোনো খাবার আপনার কিনে খাওয়াতে হবে না। এরা পুকুর থেকে খাবার সংগ্রহ করে এরা নিজের জীবন ধারণ করে। আর এরা 6 থেকে 7 মাসে 7 থেকে 8 মাসে এরা 10টা বা 12টায় কেজি চলে আসে নির্বিঘ্নে। আপনি যদি কোনো ধরনের মনোসেক্স তেলাপিয়া চাষ করেন বা কোনো ধরনের ট্যাংরা গুলশার চাষ আপনার থেকে থাকে, ওইটার সাথে কিন্তু আপনি এই মাছটা চাষ করতে পারতেছেন। আমরা সকলে জানি এই বাইং মাছ আপনার পুকুরের তলদেশে থাকে, এদের তেমন কোনো জায়গার প্রয়োজন হয় না, এরা কাদাতে থাকতে খুবই পছন্দ করে। তাহলে আপনার পুকুরে যে অন্য অন্য মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার এই বাইং মাছের জন্য কোনো ধরনের হ্যাসেল হচ্ছে না, বা অন্য অন্য মাছ থাকা সত্ত্বেও আপনি এই বাইং মাছটা কিন্তু আপনার এক্সট্রা এক ধরনের বিনিয়োগ আপনি করতে পারতেছেন। কারণ আপনার দেখা যাচ্ছে আপনার পুকুরে 20,000 যদি বাইং ছাড়েন, পার কেজিতে যদি 10টা বা 12টায় চলে আসে, তখন কিন্তু এটা আপনার এক্সট্রা একটা টাকা, আপনি ওইখান থেকে 4-5 লাখ টাকা ইনকাম করতে পারতেছেন। এত টাকাটা কেন বললাম, 4-5 লাখ টাকা কেন বললাম, কারণ এই বাইং মাছের কেজি কিন্তু ওই রুই কাতল সিলভার ব্রিকেটের মতো 200 300 400 এর ভিতরে না, এর থেকে অনেক উপরে। যেমন 700 থেকে 800 টাকা কেজি বিক্রি হয়, পাইকারি সেল 700, কিন্তু আপনার খুচরা বিক্রেতারা 800 টাকা কেজি, খুচরা বিক্রেতারা 800 টাকা কেজি এই মাছ বিক্রি করে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা এই মাছের পোনা কোথায় পাবেন এবং ভালো গুণগত মানসম্পন্ন মাছের পোনা কোথায় পাবেন? জি প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় লাইসেন্সকৃত হ্যাচারি রয়েছে, যারা গভর্নমেন্ট সার্টিফিকেট অনুযায়ী বিজনেস করে আসতেছে, ওই সমস্ত হ্যাচারি থেকে এই পোনা মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। কিন্তু আপনারা ফেসবুক ওই দেখে, কোনো জায়গায় পোস্ট দেখে, ওই সব মাছের কোনো একটা গ্রুপ দেখে ওই সব থেকে আপনারা পোনা মাছ ক্রয় করবেন না, কারণ ওরা আপনাকে কখনোই ওই ভালো কোয়ালিটির এক নাম্বার যে 100% পিওর পোনাটা আপনাকে দিতে পারবে না। আর অনেক সময় দেখা যায় ওরা প্রতারণা করে, আপনি ওদেরকে বিশ্বাস করে টাকা দিচ্ছেন, ওরা অ্যাডভান্স দিচ্ছে আপনাদের কাছ থেকে, পরবর্তীতে দেখা যায় ওদের সিম নাম্বার, মোবাইল নাম্বার বন্ধ করে রাখতেছে, আপনি তাদের সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারতেছেন না। যেমন আমি যদি একটু এক্সাম্পল উদাহরণ দিই, আপনার বাসা হচ্ছে চিটাগাং আর আমি কথা বলতেছি ময়মনসিংহ। আপনি এই ময়মনসিংহ এলাকায় ত্রিশাল উপজেলা, এটি মাছের জন্য খুবই বিখ্যাত এবং মাছের জন্য অনেক দিন যাবৎ বাংলাদেশে এক নাম্বার স্থান অধিকার করে আসতেছে। এখানে এই ময়মনসিংহ ত্রিশালে সব ধরনের মাছের পোনা উৎপাদন করা হয় এবং সারা বাংলাদেশে তার ডেলিভারি করা হয়। আপনারা যদি ওইখান থেকে বসে এখানে কোনো একটা ফেসবুক দেখে আপনারা 5,000 টাকা যদি বায়না দেন, আপনি কি এই বায়নার টাকা যখন আপনাকে মাছ দিবে না বা পোনা না দিয়ে যদি মোবাইল বন্ধ করে রাখে, আপনি কি ওইখান থেকে এসে এখানে ওনাকে সার্চ করবেন? অবশ্যই না, কারণ আপনি চিটাগাং থেকে আসতে গেলেই আপনার 5,000 টাকা ভাড়া চলে যাবে। আর এখানে আপনি কোথায় আসবেন? ওদের তো কোনো হ্যাচারি নেই, কোথায় খুঁজে পাবেন তাদেরকে? ওরা নাম্বার দিবে বন্ধ করে। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে প্রতি ভিডিওতেই একটি আহ্বান, আন্তরিকভাবে একটি আহ্বান জানাই, সেটি হচ্ছে আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই অথেন্টিক গুণগত মানসম্পন্ন পোনা মাছ ক্রয় করতে হলে অবশ্যই আপনার নিবন্ধিত একটি হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করতে হবে। আপনি আমার কাছ থেকে পোনা মাছ ক্রয় করেন, আমি এই বিষয়টি কোনো ভিডিওতে কখনো বলি নাই। ইনশাল্লাহ আগামীতে কখনো কোনো ভিডিওতে আমি এরকম কিছু বলবো না যে আমার কাছে উন্নত মানের খুব ভালো জাতের পোনা মাছ রয়েছে। আমি এই কথাটা কখনোই বলবো না, কারণ অন্য একটি হ্যাচারিতে যা রয়েছে আমার কাছে তাই রয়েছে। কিন্তু আমি শুধু এটাই বলবো, আপনি আমার কাছ থেকে পোনা মাছ ক্রয় করেন বা না করেন সেটা আমার মুখ্য বিষয় না। আপনি যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি নিবন্ধিত হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন। অনেক কথা বলে ফেললাম। পরবর্তী আরেকটি মাছ, অন্য এক প্রজাতির মাছ নিয়ে আপনাদের সাথে আগামী আরেক ভিডিওতে দেখা হবে, কথা হবে। সেই প্রত্যাশায় আজকের এই ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।